কখনো বিজ্ঞাপনে অভিনয় করেছেন, কখনো ছবি তুলেছেন মেসির সাথে, কখনো আবার বিলাসবহুল সুইমিং পুলে সাঁতার কাটছেন, মোটর বাইকে করে ঘুরে বেড়াচ্ছেন স্টাইলিশ পোশাকে। শোনার পর মনে হতে পারে তিনি কোনো সুপারস্টার, না হয় ইনস্টাগ্রামের কোনো ইনফ্লুয়েন্সার। কিন্তু না, এই মানুষটি আর কেউ নন, পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শায়খ আদেল আল কালবানি। একসময় যার কণ্ঠে কোরআনের তেলাওয়াতে আবেগে ভাসত লাখো মুসল্লি, আজ তাকেই ঘিরে চরম বিতর্ক। তার লাইফস্টাইল আর কিছু শরীয়ত বিরোধী মতামতের জন্য অনেকে তাকে ধর্মচ্যুত বলেও দ্বিধা করছেন না। কে এই কালবানি? কিভাবে পেলেন কাবার ইমামতির সুযোগ? আর কেনই বা আজ এত সমালোচনার মুখে তিনি? উনিশশো উনষাট সালের তেসরা এপ্রিল সৌদি আরবের রিয়াদে জন্ম তার। বাবা মা ছিলেন আমিরাত থেকে আসা দরিদ্র অভিবাসী। লেখাপড়ার পাশাপাশি জীবিকা নির্বাহে যোগ দেন সৌদি এয়ারলাইন্সে। পরে ধর্মীয় জ্ঞানে গভীরতা লাভ করেন কিং সৌদি ইউনিভার্সিটিতে পড়ার সময়। শেখ আবদুল্লাহ ইবনে জিবরিন ও অন্যান্য ওস্তাদদের কাছ থেকে হাদিস, তাফসির ও ফিহে তালিম নেন। ইমামতি শুরু করেন রিয়াদ এয়ারপোর্টের মসজিদে, এরপর কিং খালেদ মসজিদে। সেখানেই তার কণ্ঠের সুর, খুতবা আর দাওয়া কার্যক্রম তাকে পরিচিতি এনে দেয়। আর সেই জনপ্রিয়তার জেরেই দুই হাজার আট সালে এক রাজকীয় আদেশে তাকে মসজিদুল হারামে তারাবির ইমামতি করার দায়িত্ব দেওয়া হয়। তার মা সবসময় দোয়া করতেন, আল্লাহ যেন আমার ছেলেকে কাবার ইমাম বানান। অনেকেই বিশ্বাস করেন মায়ের সেই দোয়াই কবুল হয়, কিন্তু পরবর্তীতে একের পর এক বিতর্কিত ফতোয়া আর কার্যকলাপে ভেঙে পড়ে তার সেই ইমেজ। দুই হাজার দশ সালে তিনি বলেন, ইসলামে গান বাজনা হারাম নয়। এরপর বিভিন্ন গানের আসরে উপস্থিতি, এমনকি ক্লাব উদ্বোধনে অংশগ্রহণ, অনলাইন গেমের বিজ্ঞাপনে অভিনয়, এসব একে একে তাকে কাবার সাবেক ইমাম থেকে ইন্টারনেটের ট্রলস্টার বানিয়ে ফেলে। দুই হাজার একুশ সালে কমব্যাট ফিল্ড নামে এক ভিডিও গেমের বিজ্ঞাপনে সামরিক পোশাকে দেখা যায় তাকে, যেখানে যুদ্ধের নেতার ভূমিকায় অভিনয় করেন। সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। একসময় যার তেলাওয়াতে মানুষ কেঁদে ফেলত, আজ তার জীবন দেখলে অনেকেই বলেন পথ হওয়া যে কত সহজ, কালবানি তার জীবন্ত প্রমাণ।